যে স্পটের সন্ধানে এসছি তা খুব কাছেই চলে এসছি আমরা। আকাশে একটা চাঁদ, ধান কাটা হয়ে গেছে আমার। এই জায়গাটার কথা বলা হয়েছিল, দুটো তাল গাছ একসাথে, একটার মাথা আছে আরেকটার মাথা একেবারে নেই, ঠিকঠাক মাথা মানুষ মতো। এখানে গ্রামবাসীদের মধ্যে অদ্ভুত অনেক কিছু দেখা যায় এই জায়গাটায়। দেখি আমি কিছু পাই কিনা। কাছে একটা কাঁঠাল গাছ, কিন্তু ঘটনাগুলো ঘটে এই রাস্তার পাশ দিয়ে, এই তাল গাছ দুটোর জোড়া তাল গাছের পাশ দিয়ে যাওয়ার সময়। একটার মাথা আছে, আরেকটার মাথা টোটালি নেই। পাশ দিয়ে চিকন রাস্তা, একেবারে সরু। গ্রামবাসীরা বলে এই রাস্তায় যাওয়ার সময় তারা তাল গাছের দুই মাথায় দুটো পা দিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে। হ্যালুসিনেশন হতে পারে কিংবা ভুল দেখতে পারে। তো অনেকেই নাকি দেখেছে, অনেকের কাছেই শোনা যায়। এখানে আরেকটা ছোট তাল গাছ, কিন্তু এটা না। ইএমএফ মিটারটা আনা হয়নি। গ্রামে রাত নির্ঝুম। এটা কি বিড়াল? হঠাৎ করে বিড়ালটা এসছে, কোথায় গেল? রাস্তায় দেখলাম, হারিয়ে গেল নাকি? বিড়ালটাকে হারিয়ে ফেলল না? ওই যাচ্ছে। আমি কাউকে দুই গাছে দুই পা দিয়ে দাঁড়িয়ে থাকতে দেখছি না। ন্যাড়া তাল গাছের পাশেই দাঁড়িয়ে আছি।
হয়তো সবই গ্রামের মানুষের কল্পনা, কুসংস্কার, কিংবা হয়তো অদ্ভুত কিছু সত্যিই আছে, কিন্তু এই মুহূর্তে পাচ্ছি না। আমার ইএমএফ মিটারও কিছু বলছে না।